কে দিল পীরিতের বেড়া লিচুর বাগানে।
অবশেষে প্রকাশ পেল আমাদের মেগাস্টার শাকিব খানের নতুন তান্ডব সিনেমার গান লিচুর বাগানে, যে গান পুরো দেশকে মাতিয়ে ফেলেছেন এক ঝটকায়। তাই তো এবার স্বপ্ন বুবলি চুপ থাকতে পারলেন না, একেবারে তিনি বললেন শাকিব খানের ক্যারিয়ারে হয়তোবা এর চেয়ে ভালো কোনো আইটেম সং আমরা দেখি নাই। যে দর্শক, এই গান প্রথমবারের মতো দেখা গেল মেগাস্টার শাকিব খানের সাথে নবাগত নায়িকা সাবিলা নূরকে, যেখানে দুজনের পারফরমেন্স ছিল একেবারে ফাটাফাটি। তাই তো অনেকে বলাবলি করেছেন এটা কি আসলে আইটেম গান নাকি অন্য কিছু। ঈদ আসলে প্রতি বছরই মুক্তি পায় শাকিব খানের সিনেমা, তবে এবার অন্য বছরের তুলনায় এবার একটু ভিন্ন রূপে দেখা যাবে শাকিবকে। ঠিক এমনই মন্তব্য করেছেন তান্ডব সিনেমার স্ক্রিপ্টের উপর ভিত্তি করে ঢালিউড কুইন স্বপ্ন বুবলি। তিনি বলেন, শাকিব খান আগে থেকে ব্যান, তবে তাকে কাজে লাগানোর মতো এতদিন শুধুমাত্র একটি পরিচালকের অভাব ছিল, তা না হলে এতদিন বাংলা ইন্ডাস্ট্রি এগিয়ে যেত আরও এক ধাপ। আর কি ছিল না এই গানে, যেসব স্টাইলিশ পোশাক, নিত্য নতুন ডান্স স্টেপ, সবকিছু যেন আলাদা একটি স্কিল নিয়ে এসেছেন শাকিব খান ও সাবিলা নূর। আর কি দারুণ কেমিস্ট্রি, সাবিলা নূরের নতুন লুক আর নাচ দুটো এক কথায় অসাধারণ ছিল। সবাই বলেছেন সাবিলা নূর যেন এই গানে নতুন এক চমক নিয়ে এসেছেন, তার পারফরমেন্স প্রশংসার ঝড় উঠেছে সোশ্যাল মিডিয়ায়। আর অন্যদিকে শাকিব খান আগে চেয়েও স্টাইলিশ গায়ক প্রীতম হাসান ও জাভা মিলে এই বাউল গানটাকে এমনভাবে রিমিক করেছে শুনলে যেন মন ভরে যায়। অনেকে বলেছেন তান্ডব সিনেমার এই গান শাকিব খানের ক্যারিয়ারের অতীত সব রেকর্ড ভেঙে দিবে। তো দর্শক, আপনি প্রস্তুত আছেন তো আপকামিং সিনেমা তান্ডব দেখার জন্য? তা কমেন্টে জানাতে ভুলবেন না। দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে, ততক্ষণ সব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।